শুধু একবার নয়ন জুড়ে দেখে নিন এই যে পরিবেশ, পাহাড়ি নদী, স্লোভাকিয়া।
Are you ready for it?
অবশেষে পৌঁছে গেছি আমি স্লোভাকিয়া। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়, এই সাইডটাতে বিশেষ করে আমরা পাহাড়ের ওই সাইডটাতে যাব, নদীর ওই পার। তো পরিবেশটা খুবই ভালো এবং প্রচণ্ড গরম আজকে, তাপমাত্রা মোটামুটি 25 ডিগ্রি। তো আমি চেষ্টা করব আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সিনারি দেখানোর, সাথে থাকবেন। স্লোভাকিয়াতে আমি মূলত এখানে আমরা পটলক করতে আসছি। আমার ওয়াইফ কিছু রান্নাবান্না করে আসছে, বাসা থেকে করে নিয়ে এসেছি আমরা, এবং আমার সাথে আমার ফ্রেন্ড কাম বড় ভাই, তাদের ওয়াইফ, তাদের বাচ্চার সাথে আছে। তো আমরা ঘুরে বেড়াবো সারাদিন, অনেক মজা হবে।
এরকম সুন্দর সুন্দর সিনারিও দেখতে দেখতে রাস্তায় আমার বাসা থেকে ঠিক 2 ঘন্টা ড্রাইভিং এবং 120 কিলোমিটার মতো দূরে চলে আসলাম। তবে তার আগে চলুন পোল্যান্ডের একটি টানেল দেখে নেই। এই টানেলটি সম্পর্কে আমি বলবো, এটা আমাদের পোল্যান্ডের ক্র্যাকোভ শহর থেকে জাকোপানে যাওয়ার পথেও এই টানেলটি ক্রস করতে হয়। তো এই টানেলটির ইতিহাস আমি অন্য কোনো একটা ভিডিওতে বলবো, যখন আমি পোল্যান্ড নিয়ে কোনো ভিডিও করব বা জাকোপানে নিয়ে কোনো ভিডিও করব। আজকে এই ভিডিওতে আপনারা স্লোভাকিয়ার ইতিহাস সম্বন্ধে জানবেন এবং স্লোভাকিয়ার ইতিহাস কিন্তু অনেক বৈচিত্র্যময় এবং অনেক প্রাচীন। এবং সবচেয়ে মজার ব্যাপার যে এই স্লোভাকিয়ার মতো একটি দেশের জন্ম হয়েছে শান্তিপূর্ণ একটা গণ আন্দোলনের মাধ্যমে, যেখানে কোনো রক্তপাত হয়নি এবং এরা স্বাধীন হয়েছে 1989 সালে। আর আমাদের দেশটা হ্যাঁ পরাধীন ছিল যখন, আমাদের 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ করে আমাদের দেশটাকে স্বাধীন করা লেগেছিল 1971 সালে। তো যাই হোক, টানেলটি শেষ হয়ে গেছে। এরপরেই স্লোভাকিয়া। আমরা অনেকটা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছি। চলুন জেনে নেই স্লোভাকিয়ার আলোর ইতিহাস।
তো মজার ব্যাপার এটাই যে স্লোভাকিয়া কিন্তু ইউরোর দেশ। এই দেশটা অর্থনৈতিকভাবে এত শক্তিশালী না হলেও এদের কারেন্সি কিন্তু ইউরো। আর সম্পূর্ণ স্লোভাকিয়া দেশটাই একদম তাত্রা মাউন্টেন বা সবচেয়ে বড় যে পাহাড় এই অঞ্চলটা সেন্ট্রাল ইউরোপের তাত্রা পর্বতশৃঙ্গ, এটার উপরেই স্লোভাকিয়া দেশটা। তো পোল্যান্ড থেকে যদি আপনি হাঙ্গেরি যেতে চান, সম্পূর্ণ স্লোভাকিয়া ক্রস করতে আপনার লাগবে 2 ঘন্টা মাত্র বাই ড্রাইভ। তো দেশটা এত বড় না, কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। তো আমি জানি না ভিডিওতে কতটুকু দেখাতে পারবো আজকে আমরা।